নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রোটেক্টেড থাকো। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। জেনারেল রিডিং দেখছো, খোলা মনে দেখো, যতটা নিজের সাথে মিলবে ততটা নাও, জোর করে কিচ্ছু ফিট করো না, যেটা মিলবে না ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো আগে বলবো পার্টনারের সাথে পজিটিভ ভাবে যুক্ত হয় যাতে এখানে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। আজকে দেখে নেবো তোমার প্রিয় মানুষটার মনে কি চলছে তোমায় নিয়ে। 7টা কার্ড নেবো, দেখে নেবো তোমার প্রিয় মানুষটার মনে কি চলছে তোমায় নিয়ে। চলো দেখে নি। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও নিজের প্রিয় মানুষটার সাথে। আর আমি দেখে নেবো তোমাদের প্রিয় মানুষটার মনে কি চলছে তোমায় নিয়ে। তোমার প্রিয় মানুষটার মনে কি চলছে তোমায় নিয়ে। তোমার প্রিয় মানুষটার মনে কি চলছে তোমায় নিয়ে। তোমার প্রিয় মানুষটার মনে কি চলছে তোমাকে নিয়ে। তোমার প্রিয় মানুষটার মনে কি চলছে তোমায় নিয়ে। কি চলছে তোমায় নিয়ে তার মনে। এখানে দেখো, কেউ তো একটা, তোমাদের একটা ট্রাস্ট ইস্যু হয়েছে, যে কোনো ভাবেই হোক, যেভাবেই হোক এটা হয়েছে। তোমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা হচ্ছে সেটা তোমার দুজনকেই পেন দিচ্ছে। তুমি একটা পেন ফিল করছো, সেও একটা পেন ফিল করছে। তোমরা একে অপরের সঙ্গে যোগাযোগে নেই বলে হয়তো অন্য মানুষটা কেমন আছে কেমন বুঝতে পারছো না, সেটা খুব স্বাভাবিকভাবে। কিন্তু এই মুহূর্তে তোমার পার্টনার যদি দেখি তোমাকে নিয়ে সে খুব একটা ওরিড আছে। দ্বিতীয়ত হচ্ছে এখানে তার কোথাও একটা খুব কষ্ট আছে, মানসিক কষ্ট যেটাকে বলা হয়। দেখো, যদি সম্পর্কের মধ্যে যখন সম্পর্কটা খুব ডিপ হয় এবং যখন সম্পর্কটাকে আমরা হারাতে চাই না, সেই সম্পর্কে যদি কোনো সমস্যা আসে তখন আমাদের উপর এফেক্ট হয়, সেটা আমাদের সার্বিকভাবে সবের উপরেই এফেক্ট হয় একটা। তো সবকিছু সামলে গুছিয়ে চলতে হয়। কিন্তু এখানে যদি দেখি মানুষ হিসেবে সে কেমন আছে, তো তোমার পার্টনার এই মুহূর্তে কিন্তু কষ্টতেই আছে, কারণ তোমাদের এই সেপারেশনটা কোথাও একটা তাকে খুব হার্ট করছে। এটা তোমার এনার্জিও হতে পারে, এটা তোমার পার্টনারের এনার্জিও হতে পারে। যেহেতু আমি তোমাদের পার্টনারের কথা বলছি, আমি পার্টনারের কথাই বলবো, তোমরা তোমাদের মতো ফিট করে নিও, যতটা মিলবে ততটা। তো এখানে তোমার পার্টনার যদি এই মুহূর্তে তোমায় কি ভাবছে সেইটাই ভাবছে, তোমাদের মধ্যে একটা সাংঘাতিক ধরনের কিছু ভুল বোঝাবুঝি হচ্ছে, যে ভুল বোঝাবুঝিটার এফেক্ট তোমাদের সম্পর্কের ওপর পড়ছে আর তোমাদের সম্পর্কটাতে অনেক কিছু সমস্যা হচ্ছে, যে সমস্যাগুলো তোমার পার্টনারকে খুব পেইন দিচ্ছে, যেটা তার একদম ভাল লাগছে না, কেননা যেহেতু তার কাছে সম্পর্কটা দামি, তো অতি অবশ্যই তাকে এটা কষ্ট দিচ্ছে। মানুষ হিসেবে যদি বলি তো সে এই মুহূর্তে মন থেকে একদম ভালো নেই। এরকম ভাবার একদমই মানে উচিত নয়, যদিও বা তোমাদের সিচুয়েশন যেমন সেরকম তোমরা জানবে তোমাদের পার্টনার কিরম, যে সেপারেশন আছে মানে শুধু আমি কষ্ট পাচ্ছি আর একজন মানুষটা দিব্যি আছে, না সেটা নয়। এখানে কমিটমেন্টের কার্ড এসছে, দেখো এখানে তোমার পার্টনার হয়তো তোমার সঙ্গে একটা লয়াল থাকতে চায়, সেজন্য তো সে তোমায় কিছু কথা বলতে চায়। যখন দুজনের মধ্যে কথা হয় সেই কথা তৃতীয় ব্যক্তি জানার কোনো প্রয়োজন নেই। হাজারজন ব্যক্তিকে জানিয়েও সেই কথার মূল্য থাকে না যদি দুজনের মধ্যে অনুভূতি আদান প্রদান ঠিক না থাকে বা নিজেদের মধ্যে মিল না থাকে। আবার কেউ জানুক বা না জানুক, দুজনকে দুজন কথা দিয়ে সারা জীবন রাখা যায়, সেটা হচ্ছে সবটাই নির্ভর করে সম্পর্কের গভীরতার উপরে। এখানে তোমার পার্টনার তোমায় কিছু কথা দিতে চাইছে বা তুমি কিছু কথা দিতে চাইছো, তোমার পার্টনারের এনার্জি এখন এটাই হবে যে এই মুহূর্তে যেহেতু অবশ্যই সে চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু সমস্যা আছে মিটিয়ে ফেলা এবং তোমার সঙ্গে একটা ভালো করে কথা বলে নেয়। এখানে কমিটমেন্টের কার্ড এসছে মানে সে কোথাও একটা তোমায় বলতে চায় যে এই সম্পর্কটা সে কন্টিনিউ করতে চায়, এই সম্পর্কতে সে তোমার সঙ্গে লয়াল থাকতে চায়, কোথাও একটা সেও চায় তুমিও তাকে কথা দাও, সেও তোমার কথা দিক। এই কথা দেওয়া দেওয়িটা কতজন লোকের সামনে হলো বা কার কার সামনে হলো সেটা নির্ভর করছে তোমাদের সম্পর্কের উপরে। কিন্তু এই মুহূর্তে যদি বলি তোমার পার্টনার কি ভাবছে, তোমার পার্টনার ভাবছে তোমার কথা দেওয়া, যেটা ভীষণভাবে দরকার। কি জানলো না জানলো থেকে দরকার হচ্ছে তুমি কি জানছো, কেননা সম্পর্কটা তার তোমার সাথে। এখানে দেখনদারির ব্যাপারে আমি যাচ্ছি না, এখানে হচ্ছে তোমরা একে অপরকে কথা দিতে চাইছো, যে কথাটা পাওয়ার পর তোমাদের কোথাও একটা মনে জোর বাড়বেই বলো বা তোমাদের একটা সম্পর্কতে ভালো দিক খুলবেই বলো। কেউ তো চাইছে এখানে, কারো কারো পার্টনার তো নিশ্চয়ই চাইছে যে সম্পর্কের মধ্যে একটা কথা দেওয়ার দরকার আছে, এবং সেটাও বিশেষ করে দুজন দুজনকে, তাতে করে কোথাও একটা মনে জোর পাওয়া যায়, মনে হয় যে হ্যাঁ আমার সঙ্গে কোনো একটা মানুষ আছে যে আমার জন্যই আছে। তো অতি অবশ্যই বলবো এখানে এরকম কোনো এনার্জি কাজ করছে বা পার্টনার কোথাও একটা তার ইচ্ছে আছে তোমায় কিছু কমিটমেন্ট দেওয়ার, এই মুহূর্তে সে এগুলোই ভাবছে। দেখিনি আর কি ভাবছে। আর কি ভাবছে।
কনফিউশন তো আছেই, কনফিউজ হয়ে যাচ্ছে মাঝে মাঝে। দেখো মুড সুইং করলে এগুলো হয়, যখনই একটা মানুষ একটা মানুষের সঙ্গে ডিটাচ থাকে তখন তার মুড সুইং করে, মুড সুইং করলে এগুলো হবে। কখনো মনে হবে ভালো, কখনো মনে হবে খারাপ, কখনো রাগ হয়ে যায়, কখনো মনটা আবার ঠিক হয়ে যায়। অতি অবশ্যই আমি এখানে বলবো তোমাদের একটা যোগাযোগ করো, যোগাযোগ করে তোমাদের মধ্যে একটা কথা বলে সমস্যাগুলো মিটিয়ে নাও যারা সম্পর্কটা রাখতে চাইছো। আর এখানে দেখো তোমার পার্টনার যেটা ফিল করছে সেটা তো তার অসুবিধা হচ্ছে, তার কাজের জায়গায় অসুবিধা হচ্ছে, তার শরীরে অসুবিধা হচ্ছে না, সব কিছু করা সত্ত্বেও কোথাও একটা মনে হচ্ছে সে ফাঁকা ফাঁকা, বা তার কোথাও একটা ভালো লাগছে না। মেইন কথা হচ্ছে ভালো লাগছে না, তার মানে এই নয় যে তার চারপাশে লোক নেই বা তোমার চারপাশে লোকজন নেই, কিন্তু সবাই থেকেও যখন মানুষ একা ফিল করে তখন কিন্তু সে ভেতর থেকে খুব ভেঙে পড়ে। কারণ একটা কথা জানবে যে ধরো যে পুরো একা, যার কেউ নেই, তার একটা তবু একটা তার সম্ভাবনা থাকে যে তার জীবনে কেউ না কেউ আসবে, আবার সব ঠিক হয়ে যাবে, আবার সেই দিনগুলো সে ভুলে হয়তো তার সাথে কিছুটা এগিয়ে যাবে। কিন্তু যার জীবনে সবাই থেকেও কেউ নেই, তার একাকিত্বটা কিন্তু সাংঘাতিক। তোমার দুজনের মধ্যে কেউ একটা এরকম ফিল করছো, কেন সে তো কোনোদিন এগোতেও পারবে না, কোনোদিন পেছোতেও পারবে না, তো তাকে কিন্তু এই একাকিত্বটাই কন্টিনিউ ভোগ করতে হবে। তো সেক্ষেত্রে অতি অবশ্যই এটা পেইনফুল সিচুয়েশন, কেউ একটা এরকম ফিল করছো। কনভারসেশন, অতি অবশ্যই তোমরা চাইছো একে অপরের সঙ্গে কথা বলতে, সম্পর্কে কথা বলাটা খুব দরকার। যত দেখবে তোমরা একে অপরের সাথে কথা বলবে তত দেখবে যে সমস্যাগুলো না আস্তে আস্তে মিটে যাবে। কেন কথা দিয়ে অনেক সময় অনেক কিছু আহত জায়গায় প্রলেপ পড়ে যায়। তুমি যখন তার সঙ্গে কথা বলে, সে যখন কথা বলে, তোমাদের মধ্যে যে ছোট ছোট ভুল বোঝাবুঝিগুলো হচ্ছে সেগুলো আস্তে আস্তে মিটতে শুরু করলো। আমি এর আগেও একটা কথা বলেছি, যদি কনভারসেশন না থাকে ছোট ছোট জিনিসগুলো আমরা ভুল মানে বের করি। তো এখানে দেখো বারবারই এইটাই বলবো যে একটা যোগাযোগ থাকা সম্পর্কে খুব দরকার। যোগাযোগ যদি একদমই না থাকে সম্পর্ক সেখানে দুর্বল হতে শুরু করে। তা তোমরা যারা খুব ভালো সম্পর্কে আছো এগুলো নিশ্চয়ই ফিল করতে পারবে। এখানে কার্ড এসেছে ওয়ান্ট টু কল you, তো অতি অবশ্যই কেউ কারো গলা মানে ভয়েস মিস করছে। এখানে কারো ভয়েসও তো খুব মিষ্টি, খুব সুন্দর, আর সুন্দর হোক না হোক সেটা পরের কথা, কিন্তু তার পার্টনার সেই ভয়েসটা মিস করছে। এখানে এরকমও কেউ আছো যে তোমরা হয়তো গান ডেডিকেটেড করো একে অপরকে, কিছু না কিছু ভাবে তোমার একটা কনভারসেশন হয়, কিন্তু এখানে তোমার পার্টনার চাইছে ডাইরেক্ট কিছু বলতে। সে তোমরা হয়তো অনেকে ফিল করতেও পারবে, একটু অবজার্ভ করলে বুঝতে পারবে যে তোমাদের পার্টনার হয়তো বা তোমাদের মেসেজ করতে পারে বা হয়তো সে ফোনও করতে পারে, কিছু না কিছু ভাবে তোমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। কারণ এখানে তোমার পার্টনার এরকমই এনার্জি, সেই মুহূর্তেই তোমায় নিয়ে কিছু ভেবে থাকে, তার মনে হচ্ছে তোমাদের মধ্যে একটা কনভারসেশন হওয়া দরকার, যেটা তোমাদের মধ্যে যে গ্যাপগুলো আসছে তার মধ্যে কতটা সত্যি কতটা মিথ্যে আছে, তাহলে জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। দেখা যাবে যে কথা বলার পর তোমাদের হয়তো যে সমস্যাগুলো তোমরা ফেস করছো অনেকটাই সেগুলো রিলিজ করে দিতে পারলে। অবশ্যই যারা চাইছো সম্পর্কটাকে ঠিক করতে, তারা দেখবে ঠিক যোগাযোগটা আস্তে আস্তে করবে। যদিও বা আমি সার্বিকভাবে বলবো, কারোকেই বলতে পারি না যে এটা হবে ওটা হবে, কিন্তু যেমন সম্ভাবনা সেটা আমি সামনে দিলাম। থার্ড পার্টি সিচুয়েশন এসে গেছে, তার মানে অতি অবশ্যই তোমাদের কোনো থার্ড পার্টি আছে। আর এখানে থার্ড পার্টি কিন্তু আমি বন্ধু বান্ধব তারপরে পরিবার এসব কিছু বলবো না, এখানে থার্ড পার্টি হচ্ছে কারোর মানে লাভ রিলেশনশিপ থেকে এসছে, ঠিক আছে? কারোর এক্স হতে পারে বা নতুন কেউ হতে পারে, কেউ তো আছে তোমাদের সম্পর্কের মধ্যে যে কখনোই চায় না তোমাদের সম্পর্কটা ঠিকঠাক থাক। হতে পারে তার জন্য কিছু না কিছু সে এখানে ইভিলাই কাজ করতে পারে, আবার সে নিজেও একটা সক্রিয় ভূমিকা পালন করতে পারে বা কারোকে দিয়ে করাতে পারে। কিন্তু কেউ তো চায় যে তোমাদের কখনোই তোমরা যেন এক না হও। থার্ড পার্টির প্রভাবটা তোমাদের সম্পর্কের ওপর বেশি, আর হয়তো বেশি বলেই তোমাদের একটা এরকম সিচুয়েশন তোমরা ফেস করছো। এবার থার্ড পার্টি কার তরফ থেকে আসছে, কে থার্ড পার্টি হতে পারে সেটা তোমরা সব থেকে ভালো করে জানবে। যদি সম্ভব হয় সেখানে বাউন্ডারি যাও। যদি বা এখানে থার্ড পার্টি জবরদস্ত আছে, থার্ড পার্টি এখানে যথেষ্ট তার কথা চালাতে চেষ্টা করে, কিছু ক্ষেত্রে চলেও যায়। একটা জিনিস সবসময় লক্ষ্য করবে, থার্ড পার্টি কোথাও থেকে জোরটা পাচ্ছে কিনা। যদি দেখো থার্ড পার্টি কোথাও থেকে জোর পাচ্ছে না, তাহলে জানবে যে সে তার পক্ষে বেশি দিন থাকা সম্ভব না। কিন্তু থার্ড পার্টি যেদিক থেকে আসছে সেদিক থেকে যদি কোনোভাবে জোর পায়, তাহলে কিন্তু তার চলে যাওয়াটা একটু শক্ত আছে। কেননা কোথাও না কোথাও তাকে একটা রেখে দেওয়ার ব্যবস্থাও তাহলে হয়ে যায়। তো সেটা সবটাই নির্ভর করছে যার তরফ থেকে আসছে তার আচরণের উপর, বা সে থার্ড পার্টি কতটা চাইছে বা চাইছে না, সেগুলো অবজার্ভ করলেই বুঝতে পারবে। যদি তোমার যার তরফ থেকে থার্ড পার্টি আসছে সে যদি চায় যে থার্ড পার্টিকে আমি ছাড়বো না, থার্ড পার্টি আমার সঙ্গে চলবে, তাহলে সে ঠিক সেরকম আচরণই করবে যে তুমিও থাকবে থার্ড পার্টিও থাকবে। আর যদি দেখো যে থার্ড পার্টিকে সে চায় না, তাহলে সে সেরকমই আচরণ করবে, যাই তুমি বুঝতে পারবে যে হ্যাঁ থার্ড পার্টির সঙ্গে তার কোনো রকম কোনো সম্পর্ক নেই। এই অবজারভেশন গুলো তোমাদেরই করতে হবে, কারণ সম্পর্ক তোমাদের।
কিন্তু এখানে থার্ড পার্টি আছে এবং সেও কোনো রকম লাভ রিলেশনশিপ থেকেই এসছে, সেটা তোমার তরফ থেকে হতে পারে, তার তরফ থেকে হতে পারে, কিন্তু মধ্যিখানে যে আছে সে কখনোই চায় না তোমাদের মধ্যে কোনো রকম সমস্যার সমাধান হোক, সে বরঞ্চ সমস্যা চায়। কারণ যত তোমাদের মধ্যে সমস্যা হবে তত দূরত্ব হবে, যত দূরত্ব হবে তার একটা পোক্ত জায়গা তৈরি হবে। এবার সেটা তোমরা একটু দেখো, থার্ড পার্টি তো আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কেউ লিখেছো কারোর একটা ছেলের সঙ্গে অসুবিধা হচ্ছে বা আমি কি করবো। আমি একটা কথা বলবো যে আমি তো পার্সোনাল রিডিং করি না, তোমার যখন এরকম অসুবিধা তুমি কেউ জানতে চাইছো, আমার মনে হয় তোমার একটা কোথাও থেকে পার্সোনাল রিডিং নাও, বা তুমি যেরকম যা কিছু বিশ্বাস করো সেখানে গিয়ে একটু জেনে নাও। কেন আমি তো সার্বিকভাবে রিডিং করি, কখনোই আমি আলাদা করে কারোর কিছু বলতে পারবো না। আমাদের আলাদা করে বলতে গেলে কিছু ডিটেলস জানতে হয় যেগুলো আমি জানি না। দ্বিতীয়ত পার্সোনাল রিডিং সবসময় পার্সোনাল ভাবেই বলা হয়, এরকম ভাবে পাবলিক করা হয় না। তারও কোনো সম্ভাবনা নেই, যেহেতু আমি মানে এই এরকম ভাবে পার্সোনাল রিডিং করি না। তো সেক্ষেত্রে বলবো তোমার যদি জানার যখন এতটাই দরকার বা তুমি একটা অসুবিধার মধ্যেই আছো, আমার মনে হয় কোথাও থেকে একটা তুমি জেনে নাও যে এটা কেন হচ্ছে বা তুমি কি করবে। সেখান থেকে যখন যে সবটুকু জেনে তোমাকে বলবে, অন্তত একটা ভালো গাইডেন্স পাবে, যেখান থেকে তুমি ভাবতে পারবে বা এগোতে পারবে। কেন মিসগাইড করা বা যা হোক কিছু এটা বলে দেওয়া, এই ব্যাপারগুলো আমি পছন্দ করি না, আমার নিজেরই কেমন একটা লাগে। এখানে তোমাদের যে যে দূরত্বটা, এই দূরত্বটা কারোর উপর তো বেশি এফেক্ট হয়েছে, নয় তোমার উপর নয় তোমার পার্টনারের উপর, যাকে অনেকটাই আহত করেছে, ঠিক আছে। এবার তোমাদের সেটা দেখতে হবে কার উপর, তোমার উপর না তোমার পার্টনারের উপর, সেটা তোমরা বুঝতে পারবে বেশি। কিন্তু কারোর উপর তো খুব এফেক্ট করেছে, যারা হয়তো কিছুটা শরীরের উপর এফেক্ট করেছে, কারণ এখানে কারো কারো আছে নয় ব্যাক পেন হচ্ছে বা মাথার যন্ত্রণা হচ্ছে বা মুড সুইং করছে বা রাত্রে ঘুম হচ্ছে না বা হয়তো কিছু হজমের সমস্যা হচ্ছে, মানে যেহেতু কন্টিনিউ চিন্তা করছে এবং খুব স্ট্রেস আছে, তার জন্য কি হচ্ছে শরীরের সবকিছুই তো ব্যালেন্স হারায়, তো সেক্ষেত্রে শরীরেও একটা এফেক্ট হচ্ছে। তো এখানে দেখো কেউ এটা একটা ফেস করছে যার একদম ভাল লাগছে না, এই সিচুয়েশনটা যার একদম ভাল লাগছে না, তোমার সঙ্গে সেপারেশনটা যে নিতে পারছে না, যে তোমার সঙ্গে সেপারেশন নিতে পারছে না, যার এরকম অবস্থা যে যার শরীর পর্যন্ত খারাপ হয়ে যাচ্ছে, তার তরফ থেকে থার্ড পার্টি কখনোই প্রশ্রয় পাবে না। এইটুকু মেসেজ আমি তোমাদের দিতে পারি।
এবার সে বাদ বাকিটা তোমরা একটু অবজার্ভ করো, তাহলেই বুঝতে পারবে যে তোমার পার্টনারের সঙ্গে তার থার্ড পার্টি কেমন রিলেশন চলছে, বা তোমাদের তরফ থেকে যদি আসে তাই তোমরা সেরকম কি করছো। দুটো দিকই দেখতে হবে, কারণ সম্পর্ক দুজনেরই, শুধু উল্টো দিকে মানুষটাকে দেখলে চলবে না, নিজেরটাকেও দেখতে হবে যে কোথা থেকে সমস্যাটা হচ্ছে। সেই সমস্যাকে কি তোমরা জিইয়ে রাখছো, সেই সমস্যাকে কি প্রশ্রয় দিচ্ছ, বা সেই সমস্যাকেও কি জানান দিচ্ছ যে হ্যাঁ আমিও তোমার সাথেও আছি। সবটুকুই দেখতে হবে তোমাদের, কেননা প্রত্যেকে আলাদা আলাদা সিচুয়েশন। আমি সার্বিকভাবে তোমাদের একটু বলে দিতে পারি। এখানে কেউ চাইছে সম্পর্কে মন থেকে চাইছে চেঞ্জ আসুক, কেননা তোমরা কোথাও একে অপরের অভ্যেস, ঠিক আছে, কোথাও একটা তোমাদের একে অপরের তোমরা প্রয়োজন, তোমরা কখনোই চাও না একে অপরের থেকে দূরে থাকতে। তোমাদের সম্পর্কটা একটা অদ্ভুত টান আছে, অদ্ভুত পার্ক আছে, যেটা তোমরাই ফিল করতে পারো, যেটা বলে বোঝানো যায় না। অনুভূতি কখনো বলে বোঝানো যায় না, অনুভূতিকে বুঝতে গেলে অনুভূতি লাগে, অনুভূতি কখনো বলে বোঝানো যায় না, অনুভূতি অনুভূতি দিয়ে বোঝা যায়। তার জন্য কোনো কোনো মানুষের সঙ্গে আমরা না কিছু বলেও অনেক কাছে আসতে পারি, অনেকটা তার সঙ্গে সম্পর্কটা গভীর হয়, আবার অনেক কাছে মানুষের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যায়। তো এখানে দেখো যদি বলি তোমার পার্টনার, তোমার প্রিয়জন এই মুহূর্তে তোমায় কি ভাবছে, তো সেক্ষেত্রে বলবো যে এক তো কোথাও একটা তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেটা তার কাছে অসহ্য, যেটা সে নিতেই পারছে না, সে চাইছেও না তোমাদের মধ্যে এরকম কোনো রকম কিছু থাকুক। তারপরে হচ্ছে সে কমিট করতে চাইছে, কমিটমেন্ট চাইছে, কারণ সে চায় তোমাকে অ্যাসিওর করতে যে সে তোমার সাথে আছে, এবং সে চায় তুমিও তাকে অ্যাসিওর দাও করো যে অবশ্যই সে তুমিও তার সাথে আছো। কারণ এখানে এটুকু তোমার পার্টনারের মনে হচ্ছে যে প্রয়োজন আছে, একে অপরকে কথা দেওয়াটা সেটা প্রয়োজন আছে, কোথাও একটা তোমরা তাহলে একে অপরকে সাপোর্ট করতে পারবে। এখানে কনফিউশন তো আছে, সেটা কাটাতে চাইছে, কনভারসেশন দরকার আছে। আজকে একটা জিনিস দেখো একটু বলে দিই, তোমার পার্টনার এনার্জিটা খুব হেভি আছে, কেননা দেখো দুটো কার্ড এসছে মাত্র সাদা রঙের, তার মধ্যে আবার একটা এসছে কি থার্ড পার্টি, একটা এসছে কনভারসেশন। আর বাদ বাকি কার্ড যদি দেখো তো বেশিরভাগই দেখো সবগুলো এসছে কালো, চারটে কার্ড এসছে প্রায় কালো, তার মানে তোমাদের এনার্জিটা কিন্তু খুব হেভি আছে। তো তার জন্যই বলবো এখানে থার্ড পার্টি তোমাদের, তুমিও জানো তোমার পার্টনারও জানো তোমাদের থার্ড পার্টি আছে, এবং সেটা বেশ জোরালো থার্ড পার্টি, যে মধ্যিখান থেকে কখনোই যেতে চাইবে না, যে চাইবে তোমাদের সম্পর্কটাকে খারাপ করুক। বাদ বাকি তোমরা তাকে কতটা রাখছো, কতটা কি করছো তোমাদের উপর নির্ভর করছে। কনভারসেশন তোমাদের সম্পর্কে খুব দরকার, তোমরা একে অপরের ভীষণভাবে প্রয়োজন, তোমরা একে অপরের অভ্যাস, তোমরা একে অপরের খুব সাপোর্ট আর কি। এখান থেকে বলবো যে একজন কেউ তো আছো যাদের শরীরও খুব খারাপ, মনও যেমন খারাপ শরীরও খারাপ, যে এই সেপারেশনটা তাকে খুব আহত করেছে, যে মোটেই ভালো নেই, তার জন্য সে কি চাইছে, এবার একটা কমিটমেন্টে আসতে চাইছে, যে কোথাও তার সে শিওর হবে যে হ্যাঁ তুমি তার সাথে আছো, তোমরা একটা সম্পর্কে আছো লং টার্মে, তোমরা দুজনেই চাইছো হয়তো। আর এখানে যা কিছু ভুল বোঝাবুঝি আছে সেটা মেটাতে চাইছে, কারণ সে এই জিনিসটাকে আর টানতে চাইছে না কন্টিনিউ যেটা হচ্ছে, যার ফলে তোমাদের শরীর মন খারাপ হচ্ছে এবং কোথাও একটা গ্যাপ আসছে, সেটা চাইছে না। তো তোমার পার্টনারের এনার্জি যদি দেখি তো আজকে হেভি এনার্জি আছে, যেটা একটু ভারী এনার্জি, মন খারাপ হলে যেমন এনার্জি থাকে। এখানে আমি নেগেটিভিটি কিছু বলবো না, নেগেটিভিটি আছে তোমাদের সম্পর্কের মধ্যে, থার্ড পার্টি আছে, কিন্তু তোমার পার্টনারের এনার্জি নেগেটিভিটি না, তোমার পার্টনার এনার্জি লো ভাইব্রেশনে আছে। তার জন্য বলবো পার্টনারকে হিল করো, নিজে হিল হও, লাভ ভাইব্রেশন সেন্ড করো, যতটা পারবে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, একে অপরের সঙ্গে কথা বলো, যতটা পারবে সহজ করে ব্যাপারটাকে মিটিয়ে নাও। তাতে করে কি হবে, সম্পর্কটা বাঁচবে এবং তোমাদের যে সময়গুলো চলে যাচ্ছে, যে মুহূর্তগুলো চলে যাচ্ছে, সেগুলোকে তোমরা তোমাদের মতন করে বাঁচতে পারবে। তো আজকে এই পর্যন্তই, যতটুকু মেসেজ পেলাম দিলাম, যতটা তোমাদের সঙ্গে মিলবে নেবে, জোর করে কিছু ফিট করবে না। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।